নতুন দান উপলক্ষে করে এটা দেওয়া হয় অনেকে মকর সংক্রান্তিও করে এটাকে আর এই পুষ সংক্রান্তির আগের দিন সবাই বুড়ির ঘর বানায় তারপরে ছেলেরা পিকনিক করে এখানে বুড়ের দিকে উঠে বুড়ির ঘরে আগুন দেওয়া হয় পরের দিন সংক্রান্তি সংক্রান্তি সবাই পিঠে পুলি করে অনেক ধরনের রান্না রান্নাবান্না করে পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যেও আমাদের পুজো দেওয়া হয় বিকালের দিকে লুট আসে বাড়ি বাড়ি আমরা সবাই হরিনাম কীর্তন করে লুট করে ছেলেমেয়েরা সবাই খুব আনন্দ করে এটা তো পূর্বপুরুষ থেকেই করে আসছে আমরাও এখন করছি আমাদের ছেলেমেয়েরাও দেখছে করছে